বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি বাড়ির পিছনে খালের পাড় দিয়ে হেঁটে হেঁটে বিলে যাচ্ছি। এই খালটা বিলের সাথে সংযোগ হয়েছে। আমার গ্রাম আমার ঐতিহ্য, আমার দেশ আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। দেখতে পাচ্ছেন চিরসবুজ Bangladesh, সবুজের পাতা ছেয়ে আছে সমগ্র Bangladesh। তো বন্ধুরা, চলে যাচ্ছি বিলে, একদম বিলে। রোকন চাচা পুকুর পিছতেছে, রোকন চাচাকে দেখতে যাচ্ছি, কি পরিমাণ পুকুরে মাছ হয় সেটাও দেখতে যাচ্ছি। দেখা যাক, হেঁটে হেঁটে যাচ্ছি। বিলের দিকে। আমার গ্রাম আমার ঐতিহ্য, আমার দেশ আমার ঐতিহ্য। দেখতে পাচ্ছেন গ্রামের চিত্র, ধান লাড়তেছে। এটা হলো গ্রামে আসলে এই চিত্র দেখা যায়। চলে যাচ্ছে একেবারে বিলের কাছে। দেখবো বিলের ঐতিহ্য, বিলের সৌন্দর্য, বিলের দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর, কত মনোরম, কত আকর্ষণীয়। প্রাকৃতিক দৃশ্য দেখলেও মনটা ভরে যাবে, মনটা শীতল হবে। ধান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চিনি শাইল, চিনি শাইল। কালো ধানটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা পোলাওয়ের চাল। কীভাবে মাড়াইছে কত সুন্দর করে দেখতে পাচ্ছেন। পোলাওয়ের চাল, পোলাও। এটা হলো পোলাওয়ের চাল, পোলাও। চলে যাচ্ছি। বন্ধুরা, জমি এমন একটা জিনিস, জমি রিকভারি হচ্ছে, এক হাত থেকে অন্য হাতে চলে যাচ্ছে। এটা বলে রদবদল, মানে পালা বদল। জমি তো চিরস্থায়ী না বন্ধুরা, চিরস্থায়ী আমরা শুধু যাকে চিনি, জানি এবং যে থাকবেন সে হলেন মহান আল্লাহ। উনি হলেন চিরঞ্জীব, চিরস্থায়ী। উনি হলেন, ওনার মৃত্যু নেই, আল্লাহ তাআলার জন্ম নেই, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেন নাই, কারো কাছে জন্ম নেন নাই। উনি হলেন সাত আসমান সাত জমিনের মালিক। এই যে জমিন দেখতেছেন, যে এটা হাঁটতে যেতেছি, এই জমিনটার মালিক উনি, আমার আপনার মালিক উনি। তো জমি নিয়ে কাড়াকাড়ি মারামারি হচ্ছে, আইল কেটে ক্ষেত বড় করার চিন্তা ভাবনা করতেছি। এটা সব ধোঁকা, ধোঁকা, দুনিয়ার একটা ধোঁকার জায়গা। এই ধোঁকা দুনিয়া থেকে একদিন চলে যাব পরকালে। সেই দিনটা আমাদের আসতেছে, আমরা সেই দিনের বেশি দূরে নয়। আমরা বিলের, একদম বিলে চলে আসছি। আমি হেঁটে হেঁটে, কাদা মাটি হেঁটে হেঁটে বিলে যাইতে হবে, কিছু করার নেই, যেহেতু কাদার মধ্যে এসে গেছি। তো বন্ধুরা, নেমে যাব। এটা ধর্মপাশা কাতলা বিল। এই যে কাতলা বিলে, বিলের একটা সৌন্দর্য, বন্দের একটা সৌন্দর্য হলো বিল। এই বিলটা তাহলে যে এই যে জ্বালা কোড়া করতেছে অনেকেই, জ্বালাসর বাইন করতেছে, বিলে মাছ ধরতেছে, বিলে, এই বিলে এই জমিগুলোতে অনেক কাজে আসে। এই বিল একটা সৌন্দর্য বহন করে। এই যে এটা চিনি চাইল, দেখেন পোলাওয়ের চাল মারাইছে গেলা, তাস কি হয়েছে পোলাওয়ের চাল, একদম ভরপুর পোলাওয়ের চাল। এটা হলো পোলাওয়ের চাল বন্ধুরা, পোলাওয়ের চাল, পোলাওয়ের চাল। কে বা কারা মারাইছে জানি না, কার ক্ষেত সেটাও জানি না। তো বন্ধুরা, আমি বিলে নেমে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। দেশকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, প্রথমে দেশকে ভালোবাসুন, পরিবারকে ভালোবাসুন, তারপরে দেশকে ভালোবাসুন। এই কামনা রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।